বিদেশের মাটিতে আমাদের সবচেয়ে বড় শক্তি হলো এই বন্ধুত্ব। মা বাবা, আত্মীয় স্বজনদের ছেড়ে এসে এই আটটি পরিবার একসাথে মিলেমিশে আমাদের জীবনটাকে রঙিন করে তুলেছে। তাই সপ্তাহের ক্লান্তি কাটাতে আজ আমাদের গন্তব্য দুবাই আল মামজার বিচ পার্ক। গাড়িতে ওঠা, গান আর হাসির সাথে উত্তেজনা, গন্তব্যে পৌঁছানোর আগেই শুরু হয়ে যায় আমাদের উৎসব। মামজার পার্কের গেটে কার প্রতি থার্টি দিরহাম দিয়ে আমরা প্রবেশ করলাম। এই পার্কিংয়ের খরচটুকু দিনের শেষে আমাদের জন্য দারুণ বিনোদন নিয়ে আসে। পার্কে পৌঁছেই আমাদের প্রথম কাজ বিচে যাওয়া। চারপাশে সবুজ নল আর নীল সমুদ্রের ভিউ আমাদের মন কেড়ে নেয়। বাচ্চারা তো মুক্ত পেয়েই শুরু করে দেয় দৌড়ঝাঁপ, আর আমরা শান্ত জলে সাঁতার কাটছি। দুবাইয়ের ঝলমলে রোদ আর নির্মল হাওয়া যেন সারাদিনের ক্লান্তি মুছে দেয়। এই দৃশ্যগুলোই তো আসলে আমাদের জীবনে সেরা প্রেমের বন্দি করার মতো। বিচে সাঁতার কাটা শেষে আমরা নাস্তা করি। দেশি স্বাদের সেই গরম সমুচা, পুরি আর হাতে বানানো গোলাপ পিঠা, কেক আর সাথে ধোঁয়া ওঠা এক কাপ চা। এই সাধারণ খাবারগুলোতেই যেন লেগে আছে দেশের স্বাদ আর বন্ধুত্বের আন্তরিকতা। আড্ডা আর খাবারের এই কম্বিনেশনটা জাস্ট পারফেক্ট। সন্ধ্যা নামতেই শুরু হলো আরেক পর্ব, বারবিকিউ বানানো। সবাই মিলে মাংসে মশলা মাখানো, কয়লা জ্বালানো, পুরো কাজটাই যেন একটা টিম ওয়ার্ক। গ্রিলের ওপর যখন চিকেন আর বিফ বিরিয়ানির সুঘ্রাণ ছড়ালো, তখন সে এক স্বর্গীয় মুহূর্ত। আর এখন খাওয়ার পালা। চিকেন, শসা, গাজর আর মজাদার সস সাথে কবুজ দিয়ে পরিবেশন করলাম। সত্যি অসাধারণ হয়েছে। এই খাবারগুলো কেবল পেট ভরায় না, স্মৃতি তৈরি করে। সারাদিনের আড্ডা, গল্প, হাসাহাসি আর বাচ্চাদের পার্কে ছুটাছুটি, খেলাধুলা, সব সব কিছু মিলেই এই সময়গুলোর মূল্য শুধু আমরাই বুঝি। কারণ এই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এত আনন্দের পর আমরা সবাই মিলে নিজেদের জায়গাটা নিট অ্যান্ড ক্লিন করে এসেছি। পার্কে পরিচ্ছন্নতা কর্মী থাকা সত্ত্বেও আমরা নিজেদের দায়িত্বে সব আবর্জনা গুছিয়ে ফেলি। আসলে এখানকার সবাই এই কাজগুলো করে আসে। প্রকৃতিকে সম্মান জানানো এবং নিজেদের দায়িত্ব পালন করাটাও আমাদের বন্ধুত্বের একটা অংশ, যা আমরা সব সময় মেনে চলি।
দিনের শেষে যখন গাড়িতে উঠলাম, তখন শরীর ক্লান্ত হলেও মনটা ছিল একদম ফ্রেশ। এই অমূল্য বন্ধুত্ব যেন সারা জীবন এভাবেই অটুট থাকে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আড্ডায়। শুভরাত্রি সবাইকে।